Get a catch down there.
Test অ্যাপ্রোচটাই ভিন্ন রকম লিটন দাসের। তিনি উইকেটের তোয়াক্কা করেন না, তিনি প্রতিপক্ষ নিয়ে ভাবেন না, বোলিং আক্রমণ কেমন, ফিল্ডিং সেট আপ কেমন, এত কিছু দেখার সময় নেই। তিনি খেলেন তার মতোই। আর সাদা পোশাকে তার খেলার ভাষা একটাই, আক্রমণ। আর সেই আক্রমণের আরেক দফা সুবিধা আদায় করে নিল বাংলাদেশ দল। সিলেট টেস্টের তৃতীয় দিনে লিটন দাস ওয়ানডে স্টাইলে হাফ সেঞ্চুরি করলেন। ইনিংস শেষ হলো ছেষট্টি বলে ষাট রান করে। বাংলাদেশের স্কোরটা যখন যতটা সম্ভব বাড়িয়ে নেওয়া দরকার হলো, তখন মোনালিসার ব্যাট সৌন্দর্য ছাপিয়ে হয়ে উঠল মারকুটে। আটটি চার, একটা ছক্কা হাঁকালেন, কেবল বাউন্ডারি থেকে আসলো আটত্রিশ রান। অধিনায়ক নাজমুল হোসেন শান্তর সাথে তার বোঝাপড়া দারুণ কাজে লাগলো বাংলাদেশের। এই দুজন মাত্র একশো সাত বল খেলে আটানব্বই রানের জুটি করেন। বাংলাদেশ রানের পাহাড়ে উঠে গেল। সিলেট টেস্ট বাঁচাতে হলে এখন আয়ারল্যান্ড দলকে অতিমানবীয় ক্রিকেট খেলতে হবে।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা all in one.
Liton Das আউটও হলেন আক্রমণ করতে গিয়েই। ম্যাথু হামফ্রির বলে মিড অন ক্লিয়ার করতে গিয়েছিলেন, ফিল্ডার অনেকটা পথ দৌড়ে এসে ঝাঁপ দিয়ে ক্যাচ লুফে নিলেন। সাজঘরে ফিরে গেলেন লিটন, ফেরার আগে রেখে গেলেন ইম্প্যাক্ট। রবিউল ইসলাম রনি, খেলা একাত্তর।